ঈদ সামনে রেখে দেশের বিভিন্ন জেলায় ছড়িয়ে পড়ছে টাঙ্গাইলের শাড়ি। শুধু দেশেই নয়, ভারতসহ বিভিন্ন দেশেও গেছে ঐতিহ্যবাহী এই শাড়ি। ঈদ উৎসবকে কেন্দ্র করে ভারতেই রপ্তানি হয়েছে তিনশো কোটি টাকার দুই লাখ পিস টাঙ্গাইল শাড়ি। দেশেও লাখ লাখ পিস শাড়ি বাজারজাত হয়েছে। উৎপাদকরা বলছেন, গরমে নতুন শাড়ি এসি কটন বাজিমাত করেছে। টাঙ্গাইল প্রতিনিধি কাজী রিপনের তথ্য ছবিতে আরও জানাচ্ছেন মাসুমা লিসা।
ঈদকে সামনে রেখে এবারের গরমে নতুন ডিজাইনের এসি কটন টাঙ্গাইল শাড়ি বাজিমাত করেছে। এটি শরীরকে ঠান্ডা রাখছে। কর্মজীবী নারীদের পছন্দের এই শাড়ি ছাড়াও এবার Kotki, half silk, Tangail Jamdani, soft silk, three piece সহ নানা ডিজাইনের শাড়ি তৈরি হয়েছে। এছাড়াও মাসলাইন কটন ও তন্তুজ silk, muslin Jamdani, tissue Jamdani, gas cotton, tussar silk, দোতারি silk, boutique কাজ, সুতি জামদানি, কাতান, বালুচুরি, হাজার বুটিক, বেনারসি সহ নানা ডিজাইন ও রঙের মনকাড়া টাঙ্গাইল শাড়ি তো আছেই। আরামদায়ক ও নতুন আকর্ষণের জন্যই টাঙ্গাইলের শাড়ি পছন্দ সবার। প্রতিদিনই দেশের বিভিন্ন এলাকা থেকে ক্রেতারা শাড়ি কিনতে আসছেন শাড়ির রাজধানী খ্যাত পাথরাইলে।
আমি আজকে নিয়েছি আমার ওয়াইফের জন্য, আমার মেয়ের জন্য, আমার মায়ের জন্য।
টাঙ্গাইলের শাড়ি ভালো লাগে, তাই আত্মীয় স্বজনের জন্য নেই, আর ভালো লাগে দেখে এখানে আসি।
কম রেটে সাশ্রয়ী মূল্যে আমরা শাড়ির দাম ন্যায্য মূল্যে পেয়ে থাকি।
অনেক আগেই শেষ হয়েছে পাইকারি বিক্রি, এখন চলছে খুচরা কেনাবেচা। উৎপাদকরা জানান, এবার ঈদ উৎসবকে সামনে রেখে শুধু ভারতেই রপ্তানি হয়েছে প্রায় দুই লাখ পিস। গত ঈদের তুলনায় প্রায় দ্বিগুণ শাড়ি গেছে ভারতে।
মোটামুটি গত ঈদের থেকে এবার আমাদের ইন্ডিয়াতে এক্সপোর্ট হয়েছে বেশি, যে কারণে আমাদের তিনশো থেকে সাড়ে তিনশো কোটি টাকার একটা ব্যবসা হয়েছে এবং দেড় থেকে দুই লাখ পিস শাড়ি আপনার ইন্ডিয়াতে সাপ্লাই হয়েছে।
টাঙ্গাইল শাড়িতে নতুনত্ব আনতে ভেজিটেবল ডাইং করা হয়েছে গাছের ছাল, হরিতকি সহ বিভিন্ন প্রাকৃতিক রঙে। এছাড়া ঋতু অনুযায়ী মানুষের চাহিদা দেখে এবার শাড়ি তৈরি হয়েছে। উৎপাদকরা জানান, সরকারের সহযোগিতা পেলে ইউরোপ, আমেরিকায় শাড়ি রপ্তানি সম্ভব।
শাড়ি আমরা কেটে কেটে অ্যাপ্লিক করছি, হ্যান্ড পেন্ট করছি, বাটিক করছি, তারপরে ভেজিটেবল ডাই করছি, যেগুলো মানুষের শরীরের জন্য খুবই উপযোগী ভেজিটেবল ডাই। আমরা অনুদান চাই না, আমরা চাই পৃষ্ঠপোষকতা, সহযোগিতা। এটা যা যা লাগবে আমাদের সাথে সরকারি লোক বসবে, বসলে আমরা সেই ধরনের সব উপস্থাপন করব, ওই ধরনের সহযোগিতা।
টাঙ্গাইলের শাড়ি আজ দেশের চাহিদা মেটানোর পাশাপাশি বিশ্বের বিভিন্ন দেশে রপ্তানি করা হচ্ছে। সরকারি পৃষ্ঠপোষকতা আর প্রণোদনা পেলে এ খাত থেকেও বৈদেশিক মুদ্রার আয় বাড়ানো সম্ভব বলে জানান উৎপাদক ও ব্যবসায়ীরা। Masuma Lisa, Ekushey television.